ওই যে বাপ বেটি আসছে, এই যে দেখা ওরা হাঁটছে, এখন বসবে ওখানে। এই দেখো, আর এই যে দেখা, দেখো লাইন দিয়ে কি সুন্দর গাছ লাগানো আছে। দেখো বেলা থাকতে কি সুন্দর কচ্ছপ, মাছ, বড় বড় হাঁস, রাজহাঁস, পাতি হাঁস এই জলের মধ্যে অনেক আছে। এখন ওই যে ছোট ছোট ঘর বানানো আছে জলের মাঝখানেই, সেখানে সবাই বসে রয়েছে। এই যে দেখো বয়স্ক মানুষ, এমনি মানুষ হাঁটছে, দৌড়াচ্ছে যে যার মতে। বন্ধুরা কত সুন্দর। ব্যাঙ্গালোরে এখন এক মাস হয়ে গেল আমি এসেছি, এখন আমার বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে, বাড়ি চলে যাব বন্ধুরা। ভাই ভালো থেকো সবাই, বাই বন্ধুরা।